দুই দিন থেকে তো তোর বউ ঘরে নাই, রাতে কি তোর ঘুম ধরে?
হ্যাঁ, এটা আবার কোন ধরনের কথা? বউ ছাড়া রাতে ঘুম ধরা একটু কঠিনই ভাবি।
জানিস, তোর ভাই আমাকে সময় দেয় না, দিন রাত এখানে সেখানে পড়ে থাকে, মদ খায়, নেশা করে, আমার কোনো খোঁজ খবর রাখে না। স্বামী ছাড়া রাত কাটানো যে কত কষ্টের সেটা আমি ছাড়া আর কেউ জানে না।
কিন্তু ভাবি, এসব কথা আমার কয়ে কি লাভ?
ভাইরে দেখ, আজকের রাতটা একটু সময় কাটাতে চাই তোর সাথে। দেখ আমার চোখের দিকে তাকিয়ে দেখ, কোনো পুরুষকে না পাওয়ার আকাঙ্ক্ষা আমার দু চোখে ছলছল করছে। লিটনের বউ,
কে?
আমি।
ও হেলেনা ভাবি,
এ সপ্তাহের টাকা কই?
বউয়ের তো তার বাপের বাড়িতে পাঠাচ্ছে টাকাই আনার জন্য। আপনি সকালে আসেন ভাবি, সকালে আসলেই টাকা পাওয়া যাবে।
আমি সকালে আসবো মানে? আমার কি আর খেয়ে দেয়ে কাজ নাই? এক কাজ নিয়ে পড়ে থাকলেই হবে? এখনই টাকা দে। আর তোরা কেমন পুরুষ রে যে বউকে টাকা আনতে পাঠাস বাপের বাড়ি?
দেখেন ভাবি, আপনি পাওনাদার, সময় মতো টাকা পেলে ফুরে গেল। আমার বউকে টেকার জন্য আমি বাপের বাড়ি পাঠাবো না কোথায় পাঠাবো সেটা আমার ব্যাপার। সকালে আসেন, সকালে আসলে সব টাকা পাওয়া যাবে।
উচিত কথা কইলে তেলে বাগুনে জ্বলে উঠিস না। কালকে আমি আবার আসবো, টাকা যদি না দিস তোর খবর খারাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে টাকা পাওয়া যাবেন, যান। আসলে এতগুলো টাকা সুদের উপরে নিয়ে কি বড় একটা ভুল করেছি, কোনোভাবেই টাকাটা পরিশোধ করতে পারছি না। বউ কবে আসে নাকি কি করে, সুদের টাকা জীবনটাকে একবারে তছনছ করে দিল।
সকালে টাকা দেওয়ার কথা ছিল, এখন তো সন্ধ্যা হয়ে গেছে। এখন যদি টাকা না দেয় তোর খবর আছে। লিটন,
কে?
আমি।
ও ভাবি, ভাবি কি কন, মানে বউ এখনো টাকাগুলো হাতে পায়নি ভাবি।
টাকা কই? টাকা পাইনি মানে?
হ্যাঁ, ওটি গেছে টেকার জন্য কল দিছিলাম, কোচে এখনো টাকাগুলো পাইনি হাতে।
টাকা সকালে দেওয়ার কথা ছিল না, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, টাকা কই?
এখন মানুষের তো করবেকার হয় ভাবি, টেকা আজকেই পাওয়ার কথা ছিল, আমি কল দিছিলাম, এখন ওগুলো টেকা পাইনি। তবে কাল সূর্য ওঠার আগে আপনি টাকা হাতে পাবেন।
আচ্ছা, সে তুই সকালে টাকা দিস, এখন ভেতরে চল, তোর সাথে কথা আছে।
কি
চল।
আসেন ভাবি, আসেন।
কি করবেন কো?
2 দিন থেকে তো তোর বউ ঘরে নাই, রাতে কি তোর ঘুম ধরে?
হ্যাঁ, এটা আবার কোন ধরনের কথা? বউ ছাড়া রাইতে ঘুম ধরা একটু কঠিনই ভাবি। তারপরে সুদের টেকার এই চিন্তে রাইতে ঘুম আসে না।
দেখ, তোকে আর কোনো চিন্তা করতে হবে না।
কে ভাবে?
জানিস, তোর ভাই আমাকে সময় দেয় না, দিন রাত এখানে সেখানে পড়ে থাকে, মদ খায়, নেশা করে, আমার কোনো খোঁজ খবর রাখে না। স্বামী ছাড়া রাত কাটানো যে কত কষ্টের সেটা আমি ছাড়া আর কেউ জানে না।
কিন্তু ভাবি, এসব কথা আমার কয়ে কি লাভ তোমার?
ভাইরে দেখ, আজকের রাতটা একটু সময় কাটাতে চাই তোর সাথে। দেখ, আমার চোখের দিকে তাকিয়ে দেখ, কোনো পুরুষকে না পাওয়ার আকাঙ্ক্ষা আমার দু চোখে ছলছল করছে।
কিন্তু ভাবি, আপনি যেটা চাইছেন আমি কোনোদিন এটা দিতে পারবো না ভাবি। আর বড় কথা হচ্ছে আমার বউ আমাকে খুব বিশ্বাস করে। আমি বউ ছাড়া দ্বিতীয় কারোর সাথে এসব তো জীবনও করতে পারবো না ভাবি। আপনি চলে যান।
দেখ, তোকে সুদের টাকা এক টাকাও দিতে হবে না, তুই শুধু আজকের রাতটা তোর সাথে আমাকে থাকতে দে।
না ভাবি, আমি পারবো না। ওই যে আপনি বললাম না, আমার বউ আমাকে খুব বিশ্বাস করে, অসম্ভব।
দেখ, তুই যদি আমাকে ফিরিয়ে দিস আমি খুব কষ্ট পাবো, তোকে 3 মাসের টাকা দিতে হবে না।
দেখেন ভাবি, এখানে টাকা পয়সার কোনো ব্যাপার না, এখানে টাকা পয়সার কোনো ব্যাপার না। আমি তো আপনি কইলামই যে আমি বউ ছাড়া দ্বিতীয় আর কারোর সাথে এইসব, আমার প্রাণ যদি চলেও যায় আমি এসব করতে পারবো না ভাবি। মেলা রাত হয়ে গেছে, আপনি চলে যান। আপনি সুদের টাকা আপনি পায়ে যাবেন, যান।
দেখ ভাই, তোকে কিছু করা লাগবে না, আমি শুধু আজকের রাতটা তোর সাথে একটু শুভ।
কি করছেন ভাবি, এটা কোনোদিন সম্ভব? আরে ভাবি, পাড়া প্রতিবেশী আছে, গ্রামের লোকজন আছে, ওরা যদি জানাজানি হয়ে যায় তো আমাদের মান সম্মান থাকবে?
আরে তারা জানবে কিভাবে? তুই আর আমি যদি কাউকে না বলি তারা জানবে কিভাবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি উপরে থাকবেন আর আমি ওই যে আমার বিছানা আছে, আমি এটা কিন্তু নিচে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তুই যে আমাকে আজকের রাতটা তোর কাছে থাকতে দিলি এটাই অনেক। যতই নিচে সও, তুমি পুরুষ মানুষ, তোমাকে আমি বাগে আনবই।
কে ভাবে? আপনি মনে মনে কি ভাবছেন?
না না, কিছু না।
তাহলে ভাবি আপনি এটি শোন, হ্যাঁ আমি নিচে শুই।
আচ্ছা।
ভাবি, বালিশটা দেন।
বললাম এক জায়গায় শুয়ে আয়।
না ভাবি, নিচেই ভালো, আপনি থাকেন, মশা লাগলে কয়েল জ্বালাই।
বললাম এক জায়গায় শুয়ে আয়। দেখ, তুই যদি আমাকে ফিরিয়ে দিস আমি খুব কষ্ট পাবো। তোকে 3 মাসের টাকা দিতে হবে না। তুই যে আমাকে আজকের রাতটা তোর কাছে থাকতে দিলি, এটাই অনেক। তুই আর আমি যদি কাউকে না বলি তারা জানবে কিভাবে? তুই যদি আমাকে ফিরিয়ে দিস আমি খুব কষ্ট পাবো। তোকে 3 মাসের টাকা দিতে হবে না। যতই নিচে সব, তুমি পুরুষ মানুষ, তোমাকে আমি বাগে আনবই।
না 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 না, আমি এত বড় সুযোগ হাতছাড়া করব না। আমি যদি একবার হেলেনা ভাবিকে খুশি করতে পারি না, আমার বিশ্বাস তার কাছ থেকে সুদের উপরে যতগুলো টাকা আমি নিয়েছি তাতে আমি অনেক ছাড় পাবো। কিন্তু আমি যে বউকে কথা দিয়েছি, তুমি ছাড়া অন্য কোনো নারীকে আমি কোনোদিনও স্পর্শ করব না। না, আমি কি ভাবছি এসব সম্ভব না। আমার কাছে আমার বউয়ের ওয়াদাটাই বড়, আমি ওয়াদা ভঙ্গ করতে পারবো না। যতই ঝড়ঝাপটা আসুক না কেন, আমি আমার সিদ্ধান্তে অটল থাকবো।
রাত তো শেষ হতে চলল, কিন্তু আমি তো কোনো ভাবই পাচ্ছি না। না, আমাকে এভাবে রাতটা শেষ করলে হবে না, আমার আশা আমাকে মেটাতেই হবে। লিটন, হ্যাঁ লিটন,
ভাবি আপনি ঠিক আছে?
দেখ ভাই, সকাল হতে চললো, তুই যদি আমার মনের আকাঙ্ক্ষা পূরণ করতে পারিস তোকে সুদের সব টাকা মাফ করে দেব, তোকে আসল টাকাও দেয়া লাগবে না।
দেখেন ভাবি, এটা কোনোভাবেই সম্ভব না। আমি বউয়ের কাছে ওয়াদা করছি, যতই ঝড়ঝাপটা আসুক, একমাত্র তুমি ছাড়া দ্বিতীয় আর কোনো নারীকে আমি স্পর্শ করে দেখব না।
আচ্ছা, তোর বউ কি দেখবে না জানবে বল?
বউ না দেখুক, কিন্তু উপর আল্লাহ তো দেখবি। আল্লাহ কাছে যে কেউ যদি আমার নামে ওয়াদা করে আর সে ওয়াদার যদি বরখিলাপ করে, আমি তাকে ধ্বংস করব। আমি আল্লাহর সেই অভিশাপ, সেই ধ্বংস জীবনে নিজের করে নেবো না ভাবি, জীবনেও না।
কিন্তু তুই যে আমাকে সুদ দিচ্ছিস, এটাও তো মহাপাপ।
ঠিক আছে, সুদের টাকা দেয়া নেয়া দুটোই মহাপাপ, কিন্তু ভাবি আমি আপনার থেকে যে টাকাটা লিছি, ওই টাকা আমার মেয়ের চিকিৎসার জন্য লিছি। আমার দেয়ালে পিঠ ঠেকে গেছিল, এছাড়া আমার কোনো উপায় আছিল না। তবে আপনি যদি একটু ধৈর্য ধরেন, আমি গায়ে খাইতে হোক, শ্বশুরের থেকে সম্বন্ধের থেকে যেভাবে হোক টাকাগুলো নিয়ে আমি টাকাগুলো শোধ করে দিব ভাবি। আমি আর এই সুদের টাকা রাখবো না।
তোর মতো স্বামী ঘরে ঘরে থাকার দরকার ছিল রে। আজ স্বামীদের এই অধপতনের জন্য কত শত ঘর ভেঙে যাচ্ছে। আমার স্বামীকেই দেখ, মেয়ের নেশায় মদের নেশায় আমার সংসারটা একদম ধ্বংস করে দিয়েছে। তোর ধৈর্যে আমি মুগ্ধ রে। আজ থেকে তোকে এক টাকাও লাভ দিতে হবে না। আসল টাকা তোর যবে ইচ্ছা তুই দিস, না হয় না দিস। আচ্ছা যা, তোকে আসল টাকাও দিতে হবে না, যা তুই ভালো থাক।
ভাবি আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ করবো ভাবি,
কি বল?
আপনি এই সুদের ব্যবসাটা বাদ দেন, এটা মহাপাপের ব্যবসা। আপনি একটা ভালো কিছু করেন ভাবি।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব।
আপনি আসলে মহান ভাবি। আসলে ভাই যেটা করিচ্ছে খুব ভুল করিচ্ছে। আমি আল্লাহর কাছে দোয়া করি ভাইজান ভালোর পথে আসে, আপনাকে সময় দেয়। আমি আল্লাহর কাছে এই দোয়াটাই করি। আপনি আমার বড় উপকার করলেন ভাবি। তাছাড়া এত বড় একটা সংসার নিয়ে এতগুলো টাকা দিয়ে, মানে সুদের চাপ যে কি চাপ ভাবি, আমি একবার পড়ে বুঝতে পারলাম। আপনার কথা আমার সারা জীবন মনে থাকবে ভাবি, সারা জীবন মনে থাকবে। তাহলে যান, সকাল হওয়ার আগে চলে যান, লোকজন দেখলে আবার কি ভাববি।
আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাক, আমি আসি।
আচ্ছা ঠিক আছে। হে আল্লাহ, আমার এত বড় একটা ঋণের হাত থেকে তুমি বাঁচাইলে আল্লাহ। আসলে সবকিছুই হচ্ছে আমার ধৈর্যের জন্যে। তুমি তো গোছো, যারা ধৈর্য ধরে আমি তাদের সাথে থাকি। আমি যে একটা রায়, একটা পুরুষ মানুষ, যে ধৈর্যটা ধরছি আল্লাহ, এটার উপরে তুমি খুশি হচ্ছ। এর জন্য আমাকে এত বড় একটা ঋণের হাত থেকে তুমি বাঁচাইলে আল্লাহ। তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া আল্লাহ, লাখ লাখ শুক্রিয়া। যাই বইয়ে ফোন দিই, তাড়াতাড়ি আসবে কই। ফজরের নামাজটা পড়া লিখবি। হ্যাঁ, নামাজ টামাজ পড়ে বইয়ে ফোন দিব। যাই।